আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা একটা ফার্নিচার কোম্পানিতে চলে এসেছি। তো মালয়েশিয়াতে যারা নতুন কলিংয়ে 2025-এ মালয়েশিয়াতে আসবেন, তো ভিডিওগুলো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ফার্নিচার কোম্পানিতে আসবেন তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ফার্নিচার কোম্পানির কাজ করানো হয়। সুতরাং পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে বাহির দেশে যাওয়ার পরে কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করতে হয়, সম্পূর্ণ বুঝতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন আপডেট খবর দেওয়ার জন্য। আর কিছুদিন হলে আমি ভিডিও ছাড়তে পারিনি একটু সমস্যার জন্য, তবে এখন নিয়মিত ভিডিও ছাড়বো। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাইরা কাজ করতেছে দেখেন, আর এটা হচ্ছে কোম্পানির ভিতর সাইড। দেখেন অনেক কিছু, অনেক জিনিসপাতি বানায় রাখছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর এইগুলো এই সাইডে, এটা হচ্ছে মেশিন, সামনে ওইটা মেশিন। ফার্নিচার কোম্পানিতে আসার পরে আপনার তেমন কোনো হার্ড কাজ নেই। যখন মেশিনে কাজ করবেন তখন একটু সমস্যা কি সমস্যা হচ্ছে আপনার কাঠের যেগুলো গুঁড়ো আছে এইগুলো হচ্ছে নাক মুখে যায়, এই একটা সবচেয়ে বড় সমস্যা। তাছাড়া ফার্নিচার কোম্পানিতে হার্ড কোনো কাজ নেই। আবার যদি আপনি কায়ু ফ্যাক্টরিতে আসেন বা মানে কাঠের কাজে আসেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনার আসতে হবে ফার্নিচার কোম্পানিতে। তো এখন রেস্ট টাইম, খাওয়ার টাইম দিচ্ছে, তো সব বন্ধ করে দিচ্ছে। তো পরে আবার চলে আসলাম। এখানে যে ভাই কি এই যে এইগুলো বানাচ্ছে, আর এখানে এরা কাজ করতেছে। এটা আপনার ডাইনিং টেবিল এরা তৈরি করতেছে দুজন মিলে। তো ফার্নিচার কোম্পানিতে আসার পরে হার্ড কোনো কাজ নেই, সব আপনার টুকটাক কাজ, তেমন কোনো পরিশ্রম নেই। কিন্তু সবচেয়ে বড় কষ্ট হচ্ছে যে প্রবাসে আসার পরে পরিবার ছেড়ে থাকা। আর বিশেষ করে যখন আপনি দেশে মানে মালয়েশিয়াতে আসবেন বা যে কোনো দেশে যাবেন, সকাল 8টা থেকে এমনও সময় যায় রাতে 10টা 11টা পর্যন্ত কাজ করতে হয়। তো আসার আগে অবশ্যই ভেবে চিন্তে আসবেন, কারণ প্রবাস মানে কষ্ট। প্রবাসে আসার পরে কেউ আপনাকে বসে থেকে টাকা দিবে না, কষ্ট করার পরে টাকা দিবে। কষ্ট আপনার যে বাংলাদেশে যে ধান কাটা কষ্ট বা মানে কৃষিকাজ করার মতো কষ্ট, ওইরকম কোনো কষ্ট নেই। টুকটাক কষ্ট, কিন্তু দীর্ঘ সময় বাইরে থাকা লাগে, এটাই সবচেয়ে বড় কষ্ট। তবে যারা মালয়েশিয়াতে আসবেন বেশিরভাগ চিন্তা ভাবনা করবেন আপনার কোম্পানি ভিসায় আসার। কোম্পানি ভিসাতে আসলে আপনাদের মানে অনেক সুবিধা হবে, মানে কোম্পানির সকল প্রকার সুবিধা দেয়। আর আপনি যদি অন্যান্য সাইডে আসেন, কোম্পানি বাদে যদি সাপ্লাই টাপ্লাই আসেন, তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন।
সুতরাং কোম্পানির বিষয়ে আসার চেষ্টা করবেন, দালালের সঙ্গে সেভাবে কথা বলবেন যাতে কোম্পানি ডাইরেক্ট কোম্পানিতে পাঠায়। আর দালাল যদি নিজের কেউ হয় তাহলে সবচেয়ে বেটার হয়, পরবর্তীতে ধরতে পারবেন। আর পরে মালয়েশিয়াতে আসার পরে বা যে কোনো দেশে যাওয়ার পরে ধরে কোনো লাভ নেই, সে বুঝে আগে থেকেই কথা বলে রেডি করে রাখবেন, তাহলে সেভাবে কথা বলে আসলে আপনাদের ভালো হবে। আর যদি বলে বলে যদি সাপ্লাই বিষয়তে পড়ে যান অনেক বিপদে পড়ে যাবেন, কারণ সাপ্লাই বিষয়ে আসলে অনেক কষ্ট হয়। সাপ্লাই বিষয়ে আসার পরে আপনার দেখছি যে 2 বছর 3 বছরও ঋণ শোধ করতে পারবেন না যদি ঋণ করে আসেন দেশ থেকে। সুতরাং কোম্পানির বিষয়ে আসার চেষ্টা করবেন। এটা ডাইনিং টেবিলে এরা রাউটার মারতেছে, মানে একটু কাজ করতেছে। তো এভাবেই আপনার ফার্নিচার কোম্পানিতে কাজ করা হয়। আর ফার্নিচার কোম্পানিতে বেতন কিভাবে কি পাওয়া যায়, মানে বেতন কত টাকা আসে, কি সমস্যা, এই বিষয়ে পরবর্তী আরেকটা ভিডিও দেখাবো যে এক মাসে কত টাকা এদের বেতন আসে। আর আপনারা কে কোন ধরনের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে। কে কোন কোম্পানিতে আসতে চাই সেই বিষয়ে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। আর অনেক ভাই মালয়েশিয়া কলিং কবে খুলবে, কিভাবে ভিসা দিতে পারবেন কিনা, মানে এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো। সেই ভিডিওতে আমি পুরো আলোচনা করব, কবে মালয়েশিয়ার কলিং খুলবে, কবে লোক আসবে, কত টাকা খরচ হবে, এই বিষয় নিয়ে পরে আরেকটি ভিডিও বানাবো। আমাদের চ্যানেলে সবসময় মালয়েশিয়ার নতুন নতুন খবর জানতে পারবেন, সুতরাং আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক উপকার হবে।